ঢাকায় একটি ঔষধ কোম্পানিতে চাকুরি করতেন শৈলকুপার ইমরান হোসেন মোল্লা। জীবন চলছিল তার নিয়ম মতো, সন্তানদের হাসি, স্ত্রীর যত্ন আর এক টুকরো স্বপ্ন নিয়ে গড়া সংসার। গত সপ্তাহে হঠাৎ শরীরে জ্বর এলো। প্রথমে তুচ্ছ ভেবে ঔষধ খেয়ে অফিসের পথে বেরিয়ে পড়েছিলেন ইমরান। কে জানত এই জ্বরই তার জীবনের শেষ অধ্যায়ের সূচনা লিখে দিচ্ছে। দিন যত গেছে তত বেড়েছে জ্বরের তীব্রতা, সাথে যুক্ত হলো বমি, ডায়রিয়া আর অবসন্নতা। রাজধানীর স্থানীয় হাসপাতালে ভর্তি হলেন ইমরান। বিছানায় শুয়ে থেকেও বারবার বলতেন, বাচ্চাগুলোর দিকে খেয়াল রেখো। স্ত্রী চোখের পানি লুকিয়ে সাহস দেখাতেন, মনে মনে ভাবতেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু চিকিৎসার সব চেষ্টা, হাসপাতালের সাদা দেওয়ালের সব নিঃশব্দ প্রার্থনা কিছুই পারল না তাকে ফেরাতে। ডেঙ্গুর নির্মম ছোবলে আজ চিরতরে থেমে গেল ইমরান মোল্লার প্রাণ।
নিয়ে ওখান থাকতো পরিবার, কয়েকদিন আগে ওর মা মারা গেছে, সেগুলোকে ওর পরিবার এখন গ্রামে থাকে।
উপজেলার ধলরাচন্দ্র ইউনিয়নের ধাওড়া গ্রামে এখন শোকের ভারী নীরবতা। কেউ কথা বলে না, শুধু বাতাসে ভেসে আসে কান্নার আওয়াজ। দুই সন্তান হারালো বাবাকে, এক স্ত্রী হারালো জীবনের অবলম্বনকে, যিনি ছিলেন একটি পরিবারের পুরো পৃথিবী। এটি শুধু একটি মৃত্যু নয়, এটি এক পৃথিবীর নিভে যাওয়া।